আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে সিসা hairoil. এই হেয়ার অয়েলটার নাম শুনে নাই এমন মানুষ হয়তো পাওয়া যাবে না, অথবা পাওয়া গেলে হচ্ছে অনেক কম। এটা কয়েক বছর যাবৎ হচ্ছে খুবই জনপ্রিয় একটা হেয়ার অয়েল। তো এই হেয়ার অয়েলটার কাজ কি, এটা কিভাবে ইউজ করতে হয়, এটার দাম কত, এই হেয়ার অয়েলটা আসল প্রোডাক্টটা আপনারা কীভাবে চিনে তারপর হচ্ছে ক্রয় করবেন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হেয়ার অয়েলটার নাম হচ্ছে সিসা hairoil. এটার কাজ হচ্ছে আপনার যদি অনেক বেশি চুল পড়ে তাহলে হচ্ছে আপনার চুল পড়া কমাবে, এবং এটার মেইন কাজ হচ্ছে চুল লম্বা করা। আপনার যদি চুল পড়া অফ হয়ে যায় তাহলে কিন্তু এমনিতেই আপনার চুলটা লম্বা হয়ে যাবে। এই হেয়ার অয়েলটা হচ্ছে আপনার এক মাসে আপনার 3 ইঞ্চি প্লাস চুল লম্বা করবে এবং 7 দিনের মধ্যে হচ্ছে আপনার চুল পড়া একদম কমাবে। এটা কিভাবে ইউজ করবেন, এটা হচ্ছে আপনি যদি যেদিন শ্যাম্পু করবেন এর আগের দিন রাতে হচ্ছে এটা ইউজ করবেন। রাতে একটু পরিমাণে আপনার যেটুকু দরকার সেই পরিমাণে নিয়ে তারপর হচ্ছে চুলের গোড়ায় স্ক্যাল্পে হচ্ছে এটাকে ঘষে ঘষে ম্যাসাজ করে নেবেন এবং এর পরদিন সকালে হচ্ছে এটাকে ধুয়ে দিবেন। মানে তেল হচ্ছে মাথায় রাখা যাবে না, মানে তেলটা আপনি যেদিন শ্যাম্পু করবেন তার আগে হচ্ছে এটা ইউজ করবেন এবং এক রাত রেখে তেলটা ধুয়ে ফেলবেন। তেল মাথায় রাখলে হচ্ছে আপনার চুলের গোড়া নরম হয়ে যায় এবং আপনার চুল পড়া বেড়ে যায়। তবে এই সিসা হেয়ার অয়েলের একটা অপকারিতা হচ্ছে আপনি যদি এটা ইউজ করা ছেড়ে দেন তাহলে হচ্ছে আপনার চুল আগে যে পরিমাণ পড়তো তার তুলনায় দ্বিগুণ পড়া শুরু করবে, এবং আপনি যদি এটা ইউজ করেন রেগুলার তাহলে হচ্ছে আপনার চুল আগের তুলনায় অনেক অনেক বেশি ঘন হবে এবং লম্বা হবে। মানে এটা ইউজ করলে হচ্ছে আপনি ভালো রেজাল্ট পাবেন এবং ইউজ করা ছেড়ে দিলে হচ্ছে আপনি তার চেয়ে বেশি চুল পড়বে। এটা কেনার ক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন। আর যাচাই বাছাই করে যদি আসল প্রোডাক্ট কিনেন তাহলে হচ্ছে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন, এবং যদি ফেক প্রোডাক্ট কিনেন তাহলে হচ্ছে আপনার চুল আরও হচ্ছে পড়বে এবং কোনো কাজে হবে না। তো আসলটা কীভাবে চিনবেন? আসলটা হচ্ছে আপনারা কেনার ক্ষেত্রে ট্রাই করবেন যেটার মধ্যে হচ্ছে সব কিছু ইংলিশে লেখা থাকবে, যেটার মধ্যে বাংলাতে লেখা থাকবে ওইটা হচ্ছে বাংলাদেশি, আর ইংলিশে যেটার মধ্যে লেখা থাকবে ওইটা হচ্ছে ইন্ডিয়ান, এবং হচ্ছে এটার এক সাইডে হচ্ছে মেড ইন ইন্ডিয়ান লেখা থাকবে, ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এবং এটার ভিতরে একটা যে কাগজটা থাকে ওইটা হচ্ছে সব কিছু কীভাবে অ্যাপ্লাই করবেন ওইটা ওই কাগজের মধ্যে লেখা থাকে, ওইটা হচ্ছে সব কিছু ইংলিশে লেখা থাকবে। তো অবশ্যই এটা দেখে তারপর হচ্ছে কিনবেন। এটার সাথে হচ্ছে আপনারা একটা অ্যাপ্লিকেটরও পাবেন, অ্যাপ্লিকেটরটার সাহায্যে হচ্ছে আপনারা চুলে হচ্ছে এটা তেলটা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটার দাম কেমন? এটার দাম হচ্ছে ইন্ডিয়ান যেটা আছে ওটার মধ্যে হচ্ছে আপনার প্রাইস লেখা থাকবে 170 টাকা, কিন্তু আপনার কাছে আরও অনেক বেশি নিবে। আপনার কাছে হচ্ছে এটা আপনার 300, 350, 400 এইরকম নিতে পারে, মানে এক এক সেলার হচ্ছে এক একভাবে বিক্রি করে। তো ইন্ডিয়ানটা হচ্ছে গায়ের দাম থাকবে 170 টাকা, তবে বাংলাদেশিটা হচ্ছে আপনারা হয়তো একটু কম দামে পাবেন। তো যেহেতু প্রোডাক্ট নিজের জন্য ইউজ করবেন তো অবশ্যই ভালো প্রোডাক্ট ইউজ করবেন, অরিজিনাল প্রোডাক্ট ইউজ করবেন। আর এই তেলটা অনেক অনেক ভালো একটা তেল, যারা যারা ইউজ করেন তারা হয়তো জানেন যে এই তেলটা কতটা ভালো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।